আজ দর্শন করব এমন এক মন্দির যেখানে ভগবানকে সরিষার তেল দিয়ে পুজো করা হয় এবং এই মন্দিরের সামনে কোনো ফুল নয়, বিক্রি হয় বোতল বোতল সর্ষের তেল। আর এই স্থানে আছে এক অদ্ভুত কাহিনী। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, নতুন দিনে আরও একটি নতুন ভ্লগ নিয়ে হাজির আমি প্রিয়া। আর আজ আমি পৌঁছে গেছি মথুরার কাছাকাছি কোকিলাবন। আর এই পবিত্র স্থানটি ব্রজধাম 84 কোষের মধ্যেই পড়ে। আর এই স্থানেই আছে প্রসিদ্ধ শনিদেব মন্দির। আর এই স্থান কেন কোকিলাবন নামে পরিচিত সেই পুরো ঘটনাটা আজ তোমাদেরকে বলবো। মথুরার কাছে কোশিকলা নামক স্থানে এই স্থানটি অবস্থিত এবং এই স্থানটির নাম কোকিলাবন। আর এই স্থানটি কোকিলা বন হয়ে ওঠার পেছনে আছে একটা অনেক বড় কাহিনী। আর এই কাহিনী শোনার জন্য আমাদেরকে যেতে হবে আজ থেকে 5500 বছর আগে, যখন কৃষ্ণ ভগবান গোকুলে বেড়ে উঠছিলেন। আর আজকের দিনে এই স্থানটি এরকম রাস্তাঘাট হয়ে গেলেও সেই সময় কিন্তু এই পুরোটা ছিল জঙ্গলে ঘেরা, মানে একটি বনে পরিণত ছিল। তো চলো আগে মন্দিরের ভেতরে যাওয়া যাক, আগে ঠাকুরের দর্শন করা যাক, আর এর আশেপাশের সমস্ত জায়গাটা তোমাদেরকে একটু ঘুরে দেখানো যাক। গাড়ি পার্কিংয়ের কিছুটা পথ হেঁটে আসার পর এখন আমি চলে এসেছি সেই মন্দিরের মধ্যে। আর সবথেকে অদ্ভুত হলো এই মন্দিরের বাইরে দেখো চারিদিকে রয়েছে সর্ষের তেলের দোকান। এখানে তিল, সর্ষের তেল এসবই পাওয়া যায়। কারণ তোমরা হয়তো অনেকেই জানো যে শনিদেবের পুজো কিন্তু এই সমস্ত সামগ্রী দিয়েই হয়। তো চলো এবার মন্দিরের মেন গেট হয়ে মন্দিরের ভেতরে যাওয়া যাক আর একটু দর্শন করা যাক, আর তার সাথে সাথে তোমাদেরকেও এই কোকিলাবনের প্রসিদ্ধ শনিদেবের দর্শন করানো যাক। ভগবান নারায়ণ যখন মর্তলোকে যশোদার নন্দলালা রূপে বেড়ে উঠছিলেন, ঠিক তখন শ্রীকৃষ্ণের বাল্যরূপ দর্শন করতে সমস্ত দেবদেবীদের সাথে শনিদেবও উপস্থিত হয়েছিলেন মাতা যশোদার বাড়িতে। আর সেখানে মাতা যশোদা সমস্ত দেবদেবীকে দর্শন করতে দিলেও বিশেষ কোনো কারণবশত শনিদেবকে শ্রীকৃষ্ণ ভগবানের বাল্যরূপ দর্শন করতে দেননি। তখন শনিদেব তার প্রভুর দেখা না পেয়ে হতাশ হয়ে এই স্থানে চলে আসেন। আর ভক্তের ডাক ভগবান তো শুনবেই। স্বয়ং কৃষ্ণ ভগবান কোকিল রূপে ঠিক এই স্থানে শনি মহারাজকে দর্শন দেন এবং সেই থেকেই এই স্থানের নাম কোকিলা বন হয়ে যায়। আর বর্তমানে এই স্থানটি বিশাল এলাকা জুড়ে কিন্তু অবস্থিত। এখানে প্রচুর ভক্ত সমাগম হয়, সেটা এই স্থানটা দেখেই বোঝা যাচ্ছিল। আর ঠিক এই মন্দিরের একটু পাশে গেলেই দেখতে পাবে শ্রী কোকিলা বিহারীজির মন্দির।
যারা ব্রজধাম দর্শন করতে আসছো তারা অবশ্যই একবার চলে এসো এই মন্দিরে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের এই ভিডিওটার থেকে কিছুটা হলেও নতুন কিছু জানতে পারলে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি লাইক করে কমেন্টে বলে যেও। তো চলো দেখা হচ্ছে আরও একটি ব্রজধামের নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। রাধে রাধে।